আজকে দেখো তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের এখানে এসেছে হাতি। এবার আমি এই জিনিসটা কখনো আমার বাবাবাড়ির ওদিকে সেভাবে দেখিনি। এইখানে আমি বিয়ে হয়ে আসার পর থেকে এটা বেশি দেখেছি যে প্রত্যেক বছর এই ধান তোলার সময় বা ধান তোলা হয়ে গেলে বা এই পৌষ পার্বণের ঠিক সময়টাতে হাতি আসে। আর এইদিকে দেখো হাতি এলে এরকম বাচ্চারা তো খুব আনন্দ করে। আমার ছেলেও দেখছিল, আমার কোলেই ছিল। তো এই যেটা জিনিসটা আমি বুঝলাম যে এই যে লোকগুলো নিয়ে আসে হাতিটাকে, ওরা এই হাতিটাকে পোষ মানায়। পোষ মানিয়ে এই হাতিকে নিয়ে ওরা আসে, যে ধান সবার বাড়ি বাড়ি থেকে নেয় সেটা কিন্তু ওই হাতিকে খাওয়ানোর জন্য হিসেবেই ওরা নেয়। মানে তাই তো অন্তত বলে সবার সামনে যে হাতি খাবে, ধান দিন, ধান দাও, বা তোমাদের কতটা জমি থেকে যে পরিমাণ যাদের জমি চাষ হচ্ছে তাদের মতো করে ধান নেয়। তো হাতিকে খাওয়ানোর মতো করেই ওরা বলে ধানটা নেয়, কিন্তু আলটিমেটলি এটা ওদের ব্যবসা। তো এখানে দেখে কষ্টও লাগছিল, কারণ তার মানে এটা তো ও বাধ্য হয়েই করছে। তাকে কীভাবে বেঁধে রেখেছে দেখো, কীভাবে কেমন একটা করে রেখেছে। কিন্তু যেটা হচ্ছে যে বাচ্চারা ভীষণ আনন্দ করছিল। আর বাচ্চা কেন বলবো, আমরা বুড়োরাও কিন্তু এরকম চোখের সামনে হাতি দেখতে পেলে একবার হলেও আমরা কাছ থেকে গিয়ে দেখি। আর এই যে হাতির যে শুঁড়ে সিঁদুর লাগানো আছে, তো সেই সিঁদুরই আমার ছেলেকে একটু লাগিয়ে দিয়েছিলাম, আর বাচ্চারা যারা যারা ওখানে ছিল তারা লাগাচ্ছিল। আর দেখো ও কি সুন্দর নিজের মতো করে যেটা ওর খাওয়ার জিনিস সেটা কেমন করে তুলে নিচ্ছে। ও ওপরে যে ডালপালাগুলো ছিল ওগুলো ছাড়িয়ে কিন্তু ফেলে দিল। তারপরে যে শাঁসটা বা গাছের শাঁসটা বেরোলো সেটাকে ও খেয়ে নিল। কি সুন্দর লাগছিল ওকে দেখতে। আর সবসময় আমরা কি হয় চিড়িয়াখানা বা যে কোনো অন্য জায়গায় দেখতে পাই যে, কিন্তু এরকম বাড়ির সামনে হাতি আসাটা এখনও ছোটোবেলার মতো করেই মজাই লাগে। তো যাই হোক, শুধু একটু খারাপ লাগছিলো এটাই যে ওর খাবার মতো করেই ধানটা নিয়ে আসছে, কিন্তু ওকে সেভাবে খাবারটা দিচ্ছে না, ওরা নিজেদের মতো করে রেখে দিচ্ছে। এখানে তোমরা দেখতে পাবে একদমই ধানটা নিয়ে আসার পর দিল না। আমি ওনাদের বললাম, ও তো ওনাদের মানে তোমরা তো ওর জন্যেই এটা পাচ্ছ, তো একটু দাও না ওকে বেশি করে। তখন ওরা বলল, রিপ্লাই করলো যে কতটা এমন দিয়েছে, কিন্তু দেখো উপরে কত বস্তা বজায় করা আছে, তার মানে কতটা ওর জন্য ধান ওরা পেয়েছে, কতটা পরিমাণ আর কি। সে যাই হোক, ওরা ব্যবসা তো করছে, এটা তো বোঝাই যাচ্ছে। সে যাই হোক, ওদের সাথে থেকে ও যদি ভালো থাকে থাক ওর মতো করে, কারণ এতদিন ওরা পোষ মানিয়েছে মানে ও ভালোই আছে হয়তো ওদের সাথে। আর তোমাদের কেমন লাগলো সেটা জানিও, আর কাদের কাদের বাড়ির কাছে এরকম হাতি এসেছে সেটাও জানিও। বেশ ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। আমাদের ওখানেও মাঝে সাঝে যেত, আর তখন এতটা বুঝতাম না এই জিনিসগুলো। তখন ওই হাতির নিচ দিয়ে গলে যাওয়া, তারপর হাতির শুঁড়ে ওঠা, মানে পিঠে ওঠানো, এগুলো দেখতাম। তো অতটা বুঝতাম না যে ওটা নিয়ে কি চলছে বা কেন যাচ্ছে ওই সময় হাতিকে নিয়ে কেন যাওয়া হচ্ছে, সেটা অতটা বুঝতাম না। এখন একটু বুঝতে পারি তো, তাই জন্য একটু কষ্ট হয়। কিন্তু যাই হোক, তোমাদের কেমন লাগলো সেটা জানিও অবশ্যই।